Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো আজকে তো সানডে, আর সানডে মানেই সবাই হ্যাপি, অনেক খাওয়া দাওয়া, অনেক সুন্দর সুন্দর রান্না বান্না, ঘোরা। তো আমার কিন্তু ঘোরা আর হয় না, কারণ সপ্তাহে একদিন ছুটি পাই। তোমরা তো জানোই নন্দিনীকে নিয়ে কত দৌড়াদৌড়ি সারা দিন রাত আমার থাকে। তো এই দিনটা হচ্ছে শুধু অনেক কাজকর্ম থাকে, রান্না তো থাকেই, তারপরে জামা কাপড় সব ধোয়া, অনেক ধরনের কাজকর্ম সব কিন্তু এই সানডেতেই থাকে। তো আজকে এই দেখো নিয়ে এসেছে মাছ। তো এখনও মাছগুলো কিন্তু এই দেখো রক্ত লেগে আছে, এখনও ধোয়া হয়নি, সবে মানে ভিডিওটা করছি। আর এখানে আসে এই আছে চিকেনটা। তো এখন মাছ মাংস আজকে দেখি উনি বাজার থেকে এসে খুব ব্যস্ত, তো ধোয়ার কোনো নামই নিচ্ছে না। আজকে মনে হচ্ছে আমাকেই ধুতে হবে। আর অন্যদিন কিন্তু নন্দিনীর বাবাই বাজার থেকে এনে সব ধুয়ে দেয়। আলু, নতুন আলুও আমাদের মানে মাটি লাগানো থাকে, তো ধুয়ে নিতে হয়। তো এখানে এই দেখো আলুও কিন্তু মাংসের জন্য আমি আস্তে আস্তে করেই কেটেছি। আর এখানে মশলাটাও আমার পেস্ট করা হয়ে গেছে। আর এই যে চালটাও ভেজানো আছে। তো মাছ শুধু ওনার জন্য রান্না করব একটু, আর আমাদের জন্য শুধু চিকেন ভাত করব। আর এই দেখো তোমাদের মানে সাথে একটু মানে বাজারটা শেয়ার করি। একটা বেগুন এনেছে, দেখো কত বড়, এরকম দুটো বেগুন এনেছে। আর এই যে লঙ্কাগুলো আমি এই যে মানে বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। আর তারপরে এই দেখো টমেটো, আমার টমেটো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে চাটনি, তারপরে সিদ্ধ, আমি এইভাবেই বেশি খাই। আর তারপরে এনেছে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে তো আজকে পকোড়া বানাবো। ধনিয়া পাতার চপ খেতে ভীষণ ভালো লাগে। আর এনেছে দেখো কাঁচা টমেটো, আর কাঁচা টমেটোও আমি কিন্তু সিদ্ধ খাই ভীষণ, টমেটো আমার মানে খুব প্রিয়। আর এইটা মটরশুঁটি তো আরও প্রিয়। আর এই যে দেখেছো ওলকপি, এইগুলো এনেছে দুটো এরকম বড় বড়, মানে অনেক বড় সাইজের। আর সাথে এনেছে এই দেখো একটু কলা। তো অল্প অল্পই বাজার। আর এই যে পেঁয়াজকলি আছে, তো বাজার ওই।
তো ওনাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, খুব ব্যস্ত দেখছি। তো ফাইনালি আমি মাংসটা ধুয়ে ফেললাম। আর এখন দেড়টাও বেজে গেছে, ভাবছি অনেক বেলা হয়ে গেছে, তো সেই জন্য মাংস ধুয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো উনি ধুতে এসেছে, তখন আমার এই যে দেখো কষানো হয়ে গেছে। তারপরে আমি বলছি তোমার আর আজকে ধুতে হবে না, তাও আমি মানে শুধু চিকেনটাই ধুয়েছি, মাছটা আর ধোয়া হয়নি। তো এই যে তো পরে এসে উনি শুধু মাছটা ধুয়ে দিয়েছে। আর এদিকে আমার কষানো কিন্তু দেখো হয়ে গেছে। আর উনি তো আবার ঝোলের মাংস খেতে চায় না, তো ওনার জন্য এই যে এক বাটি দিয়েছি কষা মাংস, উনি এখন কষা মাংসটা খাবে। আর তারপরে দেখো এই যে কড়াইতে জল দিয়ে দিলাম, আবার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার এই মাংসটা ঢেলে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর তোমরা তো জানো আমি চিকেন যাই হোক সব কিছুই প্রেশার কুকারে দিয়ে রান্না করি। তো এই যে দেখো তারপরে প্রেশার কুকার থেকে এই যে কড়াইতে আবার মাংসটা দিয়েছি, এবার আরেকটু মানে ফ্রাই করে নেব। তো এই যে দেখো একদম গলে নরম হয়ে গেছে, যেহেতু মুরগির মাংস ভীষণ গলে যায়। তারপরে দেখো ফাইনালি এই যে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর আলুগুলো ভাগ ভাগ করে দিয়েছি আবার পরে। তো এই যে আজকের রান্নাটা। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তারপরে এই যে ফাইনালি রান্না কমপ্লিট আমার। তারপরে অনেক বেজে গেছে, এখন বাজে কটা বলো তো, সাড়ে তিনটে বেজে গেছে। তো নন্দিনীকে এখনও স্নান করাইনি আর নিজেও করেনি। তো আমি রাগ হয়ে খেতে বসে গেছি। আর ওই যে দেখো টমেটো সিদ্ধ একটা, তো আমি খেতে বসে গেছি। আর নন্দিনী আর নন্দিনীর বাবা বলছে আমার সাথে নন্দিনী একটু খেয়েছে আর ও পরে খাবে। তারপরে আমি আবার খেয়ে চলে গেছি ছাদে। তো দেখো ছাদে কিন্তু এখনও রোদ্দুর আছে, এখন প্রায় চারটে বেজে গেছে। এই দেখো হালকা হালকা রোদ্দুর দেখে বুঝতেই পারছো। তো এখন নন্দিনীকে স্নান করাচ্ছে। তারপরে এই দেখো বসে আছি, এত শীত। আর পাতা পড়া কিন্তু শুরু হয়ে গেছে আবার। সকালে ঝাড় দিয়েছি তো দেখো আবার পাতা কিন্তু পড়ে গেছে। তো তারপরে এখন তো যতক্ষণ রোদ থাকবে এভাবে আমি বসে থাকবো। তারপরে স্নান হয়ে গেছে, চলে এসেছে এই যে ছাদে, এবার সাইকেল চালাচ্ছে। দেখো সাইকেল চালায় আর দেখো কত নকশা করে। ছাদে থাকলেই সারাক্ষণ এই সাইকেলটা নিয়ে তো আজকে আমার আর কথা বলতে একদমই ভালো লাগছে না, ভীষণ মানে শরীরটা খারাপ। আর তারপরে সন্ধ্যাবেলায় ভাবছি আজকে চিকেন পকোড়া করব আর ধনিয়া পাতার চপ করব। তার জন্য দেখো এখানে আমার চিকেনটা এই যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এবার ভাজা করব। এই দেখো দিয়ে দিলাম কড়াইতে। তো অনেক আগে আমি ম্যারিনেটটা করে রেখেছিলাম, তো সেই জন্য পকোড়াগুলো খেতে খুব সুন্দর হয়েছিল। আর ভেতরে দিয়েছিলাম কি বলতো, বেসন, আবার সুজি আর কি বলে চালের গুঁড়ো, এগুলো দিয়ে করেছি বলে ভীষণ মচমচে হয়েছে। এই যে দানা দানা উপরে দেখছো না, তো ওগুলো দিলে আরও সুন্দর হয় পকোড়াগুলো খেতে, ভীষণ মচমচে হয়। আর মচমচে জিনিস খেতে আমার দারুণ লাগে। আর সাথে এই যে সবেমাত্র দিলাম ধনিয়া পাতা, আর ধনিয়া পাতার চপগুলোও কিন্তু একদম মচমচে করে ভাজা করব। তো এখানে দেখো চিকেন পকোড়া হয়ে গেছে। এবার হচ্ছে ধনিয়া পাতার চপ। তো এই যে দেখো সুন্দর দুটো দুটো করে ভাজা করছি, তেল বেশি দেওয়া হয়নি। তারপরে দেখো এই যে ফাইনালি আমার সন্ধ্যাবেলায় পকোড়া ভাজা হয়ে গেছে। আর আজকে বেশি করিনি, আগের দিন অনেক ফেলানো গেছিলো আর খেয়েছি তো অনেক বেলা হলে, তো সেই জন্য আর বেশি বানাইনি। তারপরে এখন নন্দিনী আবার ঘুম থেকে উঠে গেছে, উঠে এই যে ও ঘুমিয়েছিল আর আমি সব লেখা কমপ্লিট করে রেখেছি, এখন বসে বসে এই যে লিখছে। এখন তো প্রচুর চাপ পড়াশোনা, থ্রিতে উঠে এই দেখো এগুলো সব আমি লিখেছি, ও বসে বসে লিখবে এখন। তারপরে লেখা তো হয়ে গেছে। এবার রাতে এখন বাজে কটা, সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা না দশটা মনে হয় বেজে গেছে। তো নন্দিনী বলছে খাবে, খিদে পেয়ে গেছে, তো এই যে খেতে দিয়েছি আর আমরাও এখন মানে খেয়ে নেব। তো আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, তারপরেও মানে তিনটে রুটি করেছি, নন্দিনীর বাবার জন্য দুটো আর আমার জন্য একটা, আর কিছুটা ভাত বেশি ছিল এক্সট্রা, তো আমার এই ডাস্টবিনে দিয়ে দিলাম। মানে কি করব আর ফেলাবো, সেই জন্য খেয়েই নিলাম। আর এটা আমার জন্য আর নন্দিনীর বাবার জন্য এই যে দেখো, উনি খেতেই চায় না, শুধু একটু বলবে ঝোল দিতে, আর একটা আলু দিয়েছি আর একটুখানি একটা চিকেন দিয়েছি। আর দুপুরে তো ঝোল খাইনি, ওনার জন্য মাছ, মাছের ডিম রান্না করেছিলাম, আর <clears throat> পেঁয়াজ কলি দিয়ে কি দিয়ে যেন রান্না করেছিলাম মনে নেই। তো এটা হয়ে গেল রাতের ডিনার। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।